এই দোস্তর জন্য এখানে আসা। তো যাই হোক, আলহামদুলিল্লাহ বন্ধু ফ্যামিলি সহ এখানে আসছে।
ভোর চারটা বাজে, বাসাতে বেরোইছি, কাজ আছে। ওই যে একটা লোক আসতেছে না, তাকে রিসিভ করার জন্য। শ্রদ্ধেয় দুলাভাই, মজনু দুলাভাই। একটু চা খাওয়ান দরকার, কিন্তু এই চা আপনি পাবেননি।
খুব জরুরি মানুষ, মানে আমার বন্ধু হলে কি, খুব জরুরি লোক। আমরা দুই বন্ধু আর হইলো দুলাভাই আছে মজনু ভাই, আমরা এয়ারপোর্ট যাচ্ছি।
হঠাৎ করে বৃষ্টি নামছে, এখন ছয়টা প্রায় চল্লিশ বাজে। আলহামদুলিল্লাহ এয়ারপোর্টে এসে পড়ছি।
দুই বিশ্ব নেতা এখানে আমার সামনে, এই নেতার সামনে আমার কিছু বলার নাই।
ভোর চারটা বাজে, বাসাতে বেরোইছি, কাজ আছে। এত সকালে কেন উঠলাম, কি করলাম, সেটা তো প্রশ্ন হইতো, তাই না? মাতাল মাতাল লাগতেছে এখনো, চোখে অনেক ঘুম। নাইট গার্ড পেনামেনি করতেছে, যে দুইজন চলে গেছে, তিনজন নাইট গার্ড তারা ডিউটি করে, দুজন দুইটার দিকে চলে গেছে আড়াইটার দিকে, এই জন্য প্যানামেনি শুরু করছে। রাস্তায় নাইট গার্ড ছাড়া আর কুকুরের আওয়াজ ছাড়া আর কোনো কেউ নাই। চৌরাস্তা মোড় থেকে হাইটা যেতেছি, ওই যে একটা লোক আসতেছে না, তাকে রিসিভ করার জন্য। আসসালামু আলাইকুম। জি, এটা আমাদের দুলাভাই, শ্রদ্ধেয় দুলাভাই, মজনু দুলাভাই। হ্যাঁ,
কি অবস্থা?
আর কি অবস্থা? এই সকালে উঠছি, অন্ধকারই ভালো।
অন্ধকারই ভালো।
তো এখন এই মজনু ভাই, এটা আমার বোনের জামাই, আর আমি, আর বাকিটা ইতিহাস রইল, দেখি কি হয়।
হুম, ইতিহাস
এই যে একটা ছেলে দেখতেছি, এটা হইলো মনির হোসেন। দুজন লোক দাঁড়া রয়েছি তোর লাগা। মনির হোসেন, শুভ সকাল।
কাছে ফেল করে দিলা।
আর দুলাভাই, এই যে আমাদের গাড়ি আসছে, আমরা এখন গাড়িতে উঠবো।
হুম।
ওঠ। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ পাক।
আমরা তিনটা মানুষ, আমার বোন জামাই মজনু ভাই, বন্ধু মনির হোসেন আর আমি, তিনজনে আলহামদুলিল্লাহ সকালে গাড়িতে উঠছি। এখন চারটা দশ বাজে না রে মনির? আর চারটা দশ বাজে। এটা আমাদের মুক্তাপুর ব্রিজ, মুন্সিগঞ্জ জেলায় পড়ছে। ব্রিজটা রাত্রে অনেক সুন্দর লাগে। আমরা যখন বেরিয়েছি দুলাভাই, ই কিন্তু ছিল, বৃষ্টি ছিল কিন্তু ফোটা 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 কিন্তু দুলাভাই, ফোটা ফোটা বৃষ্টি ছিল।
জি, কিছুটা ছিল, ব্যাপারটা ছিল।
একটু চা খাওয়ান দরকার, কিন্তু এই চা আপনি পাবেননি। ডিম পোস্ট দেন, ডিম পোস্ট দেন আর হলো পরোটা দেন তিনটা।
তুমি জ্বর নেই? জ্বর একলার করে একলাই পাইছো, তোর তো দোকলার এত চিন্তা করার দরকার নেই।
মানে আমার একলা করে দুকলা না দুকলা করে একলা, এটি তো তোর চিন্তা করে লাভ নেই, তোরটা তুই চিন্তা কর।
আমার চিন্তা তো আছে।
খুব জরুরি মানুষ, মানে আমার বন্ধু হলে কি খুব জরুরি লোক। সরকারি মাল তো সরকারি সব হিসাব কিতাব, আর আমার সরকারি না, আমি বেসরকারি। আর ওস্তাদ হইলো একদম সরকারি বেসরকারি দুটার উপরে যেটা ব্যবসায়ী।
না না, কোনো রাস্তার সাথে বাড়ি তো
এই সকালে তো বাইরিস ঘুম চোখে দুটো যদি তিনটা তিনজনের ডিম পোস্ট মারতে পারি, আর হলো তিনটা পরোটা, তাহলে একটু শক্তি। এটা হলো শিবু মার্কেট। শিবু মার্কেট থামছি, গ্যাস নিতেছে গাড়ির। আমরা দুই বন্ধু আর হইলো দুলাভাই আছে মজনু ভাই, আমরা এয়ারপোর্ট যাচ্ছি। আমার যেই আমরা দুই বন্ধু আর একজন বন্ধু আছে, আমরা ছোটকাল থেকে একসাথে থাকি। তো ও ওই বন্ধু জার্মান থাকে, জার্মান থেকে ফ্যামিলি নিয়ে আসতেছে, এই জন্য এয়ারপোর্ট যাচ্ছি। ছয়টা দশে মনে নামবে না দোস্ত? তখন তো অন্ধকার ছিল, অন্ধকারে তো আর দুলাভাইয়ের মুখ পুরোপুরি বোঝা যায় না।
না,
হঠাৎ করে বৃষ্টি নামছে, এখন ছয়টা প্রায় চল্লিশ বাজে,
পাঁচটা চব্বিশ।
ও পাঁচটা চব্বিশ, পাঁচটা চব্বিশ বাজে বৃষ্টিটা নামছে। ঢাকা এখন যে ফ্লাইওভার আছে, যাত্রাবাড়ি ফ্লাইওভার, হানিফ ফ্লাইওভার, এটা উঠতেছে।
আমি ড্রাইভার।
সকালবেলা বৃষ্টি আসলে ঘুমায় থাকি তো দেখা যায় না, কিন্তু অসাধারণ একটা মানে ভিউ পাইতেছি।
গাড়ি চলতেছে, বৃষ্টি সুন্দর।
তোর না?
আমরা দোল চত্বরের সামনে আছি এখন। এটা হলো বাংলাদেশ এয়ারপোর্ট, আন্তর্জাতিক এয়ারপোর্ট, হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, ঢাকা। আলহামদুলিল্লাহ এয়ারপোর্টে এসে পড়ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম আরহামতুল্লাহ বারাকাত।
শরীরটা ভালো? শরীরটা ভালো?
কি জানি ভাই, শরীরটা একটু ঝিমঝিমাইতেছে ভাই।
ঝিমঝিমে যাচ্ছে। আজকে একটা দিন, এই যে এয়ারপোর্ট আইছি, আমার আমাদের বন্ধু শ্রদ্ধেয় বন্ধু রহমান বন্ধু আসতেছে, সবাইকে নিয়ে, মানে ফ্যামিলি নিয়ে আসতেছে। এখন এই সকাল যে বৃষ্টি নামছে, আমি তোমাকে কি বললাম যে যে যেখানে নামবে, মানে এয়ারপোর্টের ভিতরে যে স্টেশন, ওখানে আমাদের নামাই দিয়ে আসো। তুমি আমার কি